দুই হাজার সাত সালের জানুয়ারিতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে মাইনাস টু ফর্মুলা নিয়ে তীব্র আলোচনা শুরু হয়। লক্ষ্য ছিল দুই প্রধান রাজনৈতিক নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া। আওয়ামী লীগ ও বিএনপির সংস্কারপন্থী কয়েকটি অংশও তখন সক্রিয় হয়ে দলের পুনর্গঠন নিয়ে ভাবছিল। ফলস্বরূপ দুই নেত্রীর গ্রেফতারের সম্ভাবনা দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেয়। এই সময় নির্বাচন কমিশন দুই হাজার আট সালের ডিসেম্বরে নির্বাচন আয়োজনের লক্ষ্যে রোডম্যাপ ঘোষণা করে, কিন্তু এর মধ্যেই গ্রেফতারের গুঞ্জন বাড়তে থাকে। শেখ হাসিনা পরে আদালতে বলেন, তাকে আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার উদ্দেশ্যেই গ্রেফতার করা হয়েছে। দুই হাজার সাত সালের পনেরোই জুলাই রাত থেকেই ধানমন্ডির সুধা সনদের সামনে অস্বাভাবিক তৎপরতা দেখা যায়। তুমুল বৃষ্টির মধ্যেও কয়েকজন সাংবাদিক ওই এলাকায় অবস্থান করেন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে গুজব আরও ছড়িয়ে পড়লে ভোরের আগেই অনেক সাংবাদিক সেখানে জড়ো হন। প্রায় ভোর চারটার দিকে পুলিশের একটি গাড়ি সুধা সনদের সামনে গিয়ে থামে। এরপর দ্রুতগতিতে একটি ফলো মাইক্রোবাস, দুটি হুন্ডাই জিপ এবং তিনটি বাসের কনভয় সেখানে প্রবেশ করে। মুহূর্তের মধ্যেই যৌথ বাহিনীর অর্ধশতাধিক যানবাহন সুধা সনদ ও আশেপাশের সড়কে অবস্থান নেয়। পুরো এলাকা ঘিরে ফেলা হয়, সড়কে ব্যারিকেড বসানো হয় এবং বৃষ্টির মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ভারী টহল জোরদার হয়। অল্প সময় পর একটি বড় প্রিজন ভ্যান সুধা সনদের সামনে এসে দাঁড়ায়। কর্মকর্তারা ভেতরে প্রবেশ করে বাড়ির বিভিন্ন কক্ষে তল্লাশি চালায়। সংবাদ মাধ্যমের তথ্য মতে প্রায় এক ঘন্টা দরজায় নক করার পর শেখ হাসিনা দরজা খোলেন। তিনি কর্মকর্তাদের কাছে গ্রেফতারের ভিত্তি জানতে চান। অ্যারেস্ট ওয়ারেন্ট দেখানো হলে তিনি প্রস্তুতির জন্য কিছু সময় নেন। সকাল সাড়ে সাতটার দিকে কড়া নিরাপত্তার মধ্যে একটি জিপে করে আদালতে নিয়ে যাওয়া হয় তাকে। পুরো পথে যৌথ বাহিনীর কঠোর নিরাপত্তা ছিল, আর দলীয় নেতাকর্মীরা সুধা সনদ থেকে গাড়ির পেছনে পেছনে আদালত পর্যন্ত অনুসরণ করেন। ইংরেজি দৈনিক the daily স্টারের মতে রাত দুইটায় শেখ হাসিনার নিরাপত্তা প্রত্যাহার করা হয়। ভোর সাড়ে চারটায় যৌথ বাহিনীর চল্লিশটি গাড়ি সেখানে পৌঁছায় এবং পাঁচটা সাত মিনিটে তারা সুধা সনদে প্রবেশ করে। সাতটা আঠাশ মিনিটে শেখ হাসিনাকে বের করে আদালতে আনা হয় এবং সকাল সাড়ে দশটার দিকে তাকে সংসদ ভবন এলাকার বিশেষ কারাগারে নেওয়া হয়। এই মামলার বাদী ছিলেন ব্যবসায়ী আজম জে চৌধুরী। অভিযোগ ছিল শেখ হাসিনা ও শেখ ফজলুল করিম সেলিম দুই কোটি নিরানব্বই লক্ষ টাকার চাঁদাবাজির সাথে জড়িত। গ্রেফতারের পরপরই তার ছেলে সজীব ওয়াজেদ জয় অভিযোগ করেন, এটি তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনার অংশ।